অত্যন্ত প্রতিবাদী কণ্ঠস্বর, একজন জিদি ছেলে, এবং আমি চাই এরা যদি যতই উপরে যাবে তত তারা দেশ ও জাতির জন্যে, মুক্তিযুদ্ধের চেতনাকে তুলে ধরার জন্যে, সমুন্নত করার জন্যে কাজ করবে। উপরের বড় সাহেবদের খুশি করতে গিয়ে, নাম কামাইতে গিয়ে, একজন মানবতাবাদী মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে গিয়ে তাকে ঘাটে ঘাটে ঘুষ দিতে হয়েছে। এটা বাংলাদেশের সিস্টেম হয়ে গেছে। সেই বঙ্গভবন থেকে শুরু করে গ্রামের চৌকিদার পর্যন্ত এই না দিলে, মাল না দিলে কাম হয় না, ঘুষ না দিলে কাম হয় না। আমাদের প্রাক্তন প্রয়াত অর্থমন্ত্রী মাল ভাই বলেছেন, এটার নাম স্পিড মানি। কিছু কিছু ঘুষ না দিলে নাকি কাজ হয় না। উনি এটাকে অপরাধ মনে করেন নাই। নো, আমি মনে করি এটা অপরাধ। কিন্তু সে, আমি বলি, তার উদ্দেশ্য সৎ ছিল, মানব সেবা করার জন্যই সে নেমেছিল এবং নাইনটি পার্সেন্ট ভালো কাজ করেছে। আপনারা বলবেন এ কি কয়? হ্যাঁ, একজন সমাজ বিজ্ঞানী হিসেবে, একজন মনোবিজ্ঞানী হিসেবে, একজন দার্শনিক হিসাবে, একজন কবি হিসাবে, একজন অভিনেতা হিসাবে, একজন মানবতাবাদী মানুষ হিসাবে, as a human rights activist আমি বলছি নব্বই পার্সেন্ট ভালো কাজ করেছে, ভালো উদ্দেশ্য নিয়ে সে এসেছিল।